আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? চলেন আজকে আপনাদের সাথে নতুন একটা রেসিপি শেয়ার করি। যদিও রেসিপিটা নতুন না, বাট আমার কাছে নতুন, কারণ আমি আগে কখনো এটা ট্রাই করি নাই। নর্মালি বাজার থেকে প্যাকেটের স্যুপগুলো কিনে রান্না করেছি, এভাবে আসলে আমার কখনো রান্না করা হয় নাই। তো আজকে ফার্স্ট রান্না করতেছি। তো আমি এখানে সব কিছু আগে কেটে নিয়েছিলাম, লেমন গ্রাস, চিংড়ি মাছ, আদা প্লাস চিকেন টিকেন। তো আমি এখানে হচ্ছে দুইটা হাঁসের ডিমের কুসুম ইউজ করছি, কারণ আমাদের প্রেশার যেইভাবে কম, হাঁসের ডিম না খেলে তো প্রেশার বাড়বে না। আর এমনিতেও এটা অনেক পুষ্টিকর একটা খাবার, তাই আমি একটু হাঁসের ডিমটা দিয়ে ট্রাই করেছিলাম। বাট আমার মনে হয় এখানে আমার লেমন গ্রাসটা আমি আগে দিয়ে দিয়েছি, যার জন্য আমার একটু নাড়তে অসুবিধা হচ্ছিল, মানে এটা মিক্স করতে। তো পরে দিলে হয়তো একটু বেশি ভালো হতো। আসলে নতুন রাঁধুনি তো, তাই প্রথম একটু একটু ভুল হবেই। তো এখানে আমি পরে দিয়ে দিয়েছিলাম টমেটো কেচাপ প্লাস চিনি, লবণ, এটা পরিমাণ মতো। তো এখানে দিয়ে দিয়েছিলাম কর্নফ্লাওয়ার প্লাস লেমন জুস। আমি লেবুর রসটা আগেই করে রেখেছিলাম, এটা হচ্ছে পরে অ্যাড করেছি। তো সব একবারে মিক্স করে পানি দিয়ে দিতে হবে আমাদের। তো আমি আর আমার ভাগ্নি দুইজনে মিলে করতেছিলাম, আসলে একা একা হচ্ছিল না, না হচ্ছিল রান্নাটা আসলে আমিই করেছি, আমার ভাগ্নি টুকটাক হেল্প করতেছিল। তো এখানে পানি টানি দেওয়ার পরে চুলায় বসায় দিয়েছিলাম, কারণ নতুন তো, আগে কখনো ট্রাই করি নাই। তো অল্প আজে বারবার নেড়ে দিচ্ছিলাম, বাট আমার মনে হচ্ছিল যে কি জানি একটা কম হয়েছে কম হয়েছে, বাট মনে পড়তেছিল না, কারণ এখানে গোলমরিচ টরিচ সবই দিয়েছিলাম, আর কি কম হবে। তো আমি আর আমার ভাগ্নি একজন আরেকজনের পর নাড়তেছি, একজন ভিডিও করতেছি। পর এক পর্যায়ে দেখি যে পানি কম হয়ে গেছে, তো পরে আবার পানি অ্যাড করে এটা আবার নাড়তেছিলাম। এটা প্রায় আমরা দশ পনেরো মিনিটের মতো রান্না করেছি, কারণ ভালোভাবে জাল না হলে স্যুপটা তো টেস্ট হবে না। এখানে হচ্ছে কালারটা অনেক হালকা আসছে, বাট এতটা হালকা না, আর একটু ডার্ক ছিল। পরে মনে পড়ছে যে হ্যাঁ আমরা তো সয়া সস দেই নাই, কি একটা ভুল করে ফেলছি। দেন আমরা পরে হচ্ছে সয়া সসটা আবার অ্যাড করেছিলাম। তো এক পর্যায়ে দেখি যে লেমন গ্রাসের স্মেলটাও একটু কম আসতেছে, মনে হচ্ছিল যে আরেকটু হলে হয়তো ভালো হবে। নর্মালি লেমন গ্রাসে আপনার নিচের অংশের চাইতে পাতাটাতে কিন্তু স্মেলটা বেশি হয়। আমরা কিন্তু পাতা ফেলে নিচের অংশটা দিই। আসলে আপনারা নর্মালি দেখবেন যারা রান্না করেন, পাতার মধ্যে হচ্ছে বেশি ঘ্রাণটা থাকে।
তাই আমি হচ্ছে আবার পরে একটু কাঁচা মরিচ প্লাস পাতাটা অ্যাড করে দিয়েছিলাম, একটু ঝালও কম হয়েছিল, ইভেন একটু শুকনো মরিচও দিয়েছিলাম একটু ঝাল করার জন্য, কারণ একটু ঝাল টাল না হলে ভালো হবে না। আর তো প্রথমে আর কি নতুন রান্না করতেছি এইটা। তো আমাদের অলমোস্ট রান্না শেষ। আমার ভাগ্নি এখানে একটা পেলায় লেবু নিয়ে আসছে আর কি, একটু ডেকোরেশন করতে চেয়েছিল, বাট আসলে এত তাড়াহুড়ার কারণে আমাদের ভালোভাবে হচ্ছিল না। তো এখানে আমি বেড়ে দিচ্ছিলাম আমার ভাগ্নিকে, ও খাবে, ওর পছন্দ এটা। ও আমাকে অনেকদিন যাবত রিকোয়েস্ট করতেছিল, খালামণি এভাবে স্যুপ রান্না করে দাও। তো রান্না করছি, তাকে দিয়ে ফার্স্ট টেস্ট করাচ্ছি আর কি আমি। তো সে খাচ্ছে, তার তো খুব ভালো লাগছে। সত্যিকার অর্থে মাশাআল্লাহ প্রথম হিসেবে যে এত ভালো হবে আমি এটা কল্পনাও করিনি। আপনারা ওইভাবে ট্রাই করে দেখতে পারেন, অনেক ভালো হয় স্যুপটা, এটা শরীরের জন্য অনেক হেলদি। তো আল্লাহ হাফেজ।